সরকার যে কোনো সাহায্য করবে এরকম কোনো কিছু হয় না, এখনো হয় নাই।
আমি আমাদের আহ্বায়ক নাহিদ ইসলামকে একটু সামনে চলে আসার জন্য অনুরোধ করছি।
অনেকে পাইছে কিন্তু আমরা এখনো পাই নাই। আমাদের যে অনেকে বলতেছে বিচার হবে, কই এখনো কোনো বিচারের আসামিরা সামনে সামনে ঘুরে বেড়ায়, দেখাই যায়, কিন্তু কিছু করা যায় না।
মিডিয়া আপনারা যারা আছেন, আপনাদের স্ট্যান্ডের ওইখানে যান প্লিজ।
আরো যদি আন্দোলন আর কি মামলা করা হয়, আরো থ্রেট দেওয়া হয়। একটা সংসারে বড় ভাই থাকা মানে অনেক কিছু। আগে যখন ছিল তখন বুঝতাম না, কিন্তু এখন বোঝা যায় যে না, ভাই জিনিসটা কত বড় জিনিস। বাবার পরে কিন্তু ভাই, পরিবারের বড় একটা ভাই যে থাকা যে কত বড় কিছু সেটা এখন বুঝতে পারতেছি। আমার একমাত্র ভাই ছিল, আমরা দুই বোন, আমার বাবা আছে। আর কি যদি বড় ভাই থাকতো, আজকে যে যেমন ইফতারে আমাদের আসতে হয়েছে, যদি আমাদের ভালো একটা ভাই থাকতো বা ভালো একটা পরিবারে ভালো একটা মানুষ থাকতো কাজ করার মতো, তাহলে আমাদের এখানে মনে হয় আর আসা লাগতো না। বা ভাই মারা গেল আমরা আসতাম না, যে না আমাদের পরিবারের অবস্থা ভালো আমরা যাবো না।
সবাই একটু বসতে হবে, সবাই।
কিন্তু আজ দেখেন আমাদের আসা লাগছে। যদি ভাই একটা সংসারে বড় ভাই থাকা মানে অনেক কিছু। আগে যখন ছিল তখন বুঝতাম না, কিন্তু এখন বোঝা যায় যে না, ভাই জিনিসটা কত বড় জিনিস। বাবার পরে কিন্তু ভাই। এখন দেখেন আমরা দুই বোন, আমার ছোট একটা বোন আছে, আমি এখন বড় মেয়ে। এখন বোঝা যায় যে ভাই না থাকা মানে কি। আগে যখন ছিল তখন আমাকে অনেক কেয়ার করতো। যেমন আজকে আমি বাইরে বেরোচ্ছি না, আমার ভাই বলতো তুই মেয়ে মানুষ, তুই বেরো বেরোবি না, তুই ঘরে থাকবি, সুন্দর মতন পড়াশোনা করবি। এখন কি হয় যে না, আমার বাইরে বেরোনো লাগে, বাবা মার জন্য হলেও বাইরে বের হওয়া লাগে।
আমরা এই পাশে যাই, যে দাঁড়ান একটু বসে যাইতে হবে।
আর ভাইয়া থাকলে বলতো না তোকে বের হওয়া লাগবে না, আমি যাচ্ছি, তোর কাজটা আমি করে দিচ্ছি। এখন নিজে যা করা লাগে, ভাই থাকলে একটা সাপোর্ট পাইতাম, এখন সেই সাপোর্টটা পাওয়া যাচ্ছে না। আমি একটা চাই যে বড় কিছু হবো, ভাই থাকলে বলতো তোকে আমি পড়াশোনা করবো। এখন বাবা সেই সাপোর্টটা দিতে পারে না যে হ্যাঁ আমি পড়াশোনা করাবো। ভাই থাকলে বলতো আমি বড় হয়ে তোকে অবশ্যই পড়াশোনা করবো, তুই কি বড় কিছু একটা হবি। এখন এরকম কোনো আশা নাই যে আমি হ্যাঁ বড় কিছু একটা হতে পারবো। এখন কি যদি বাবা পড়ালেখা করায় তো করবো, আর যদি না করে করবো না। ভাই থাকলে অবশ্যই করাইতো। এখন একটা বড় পরিবারের বড় একটা ভাই যে থাকা যে কত বড় কিছু সেটা এখন বুঝতে পারতেছি। আমরা রাতের বেলা গল্প করছি, ভাইয়া চল তুই আর আমি আন্দোলনে যাই। ও বলে কি না আমি যাবো না, কিন্তু সকালবেলা উঠে আম্মুর থেকে টাকা নিয়ে গেল আন্দোলনে। যাওয়ার পরে আমরা সবাই ভাবছি তো ও আন্দোলনে যাবে না, ও খেলার কথা কয়ে বের হয়েছে, কিন্তু প্রত্যেকটা দিন ও আন্দোলনে যেত, প্রত্যেক দিন। আমরা পরে ওর ফোনে ভিডিওগুলো পাইছি, প্রথমে তো জানতাম না, পরে ভিডিওগুলো পাইছি যে না প্রত্যেকদিন ও আন্দোলনে যাইতো। আন্দোলনে যাওয়ার পরে কিছুক্ষণ পরে আম্মু বলে কি ভাইয়ার নাম্বারে ফোন দে। এখন ভাইয়ের নাম্বারে ফোন দি, ফোন ধরে না। ভাইয়ের ফোন বন্ধু ফোন ধরে বলতেছে আন্টি মমিন তো গুলি খাইছে, মমিন গুলি খাইছে, কেন গুলি খাইছে, কোথায় গুলি খাইছে, এখন এটা নিয়ে হসপিটালে যাওয়া হয়েছে, ওকে হসপিটালে ভর্তি নেয়নি, ভর্তি নেয়নি, তখন ও একটা পরিস্থিতি ভর্তি নিবে না। তারপরে কিছুক্ষণ পরে বাসায় লাশ আসে, আম্মু তো দেখে কান্নাকাটি, বাসায় লাশ আসে, গুলি এই পাশে ঢুকে এই পাশে গুলি বের হয়ে গেছে।
আমরা আমাদের যে প্রোগ্রাম এখন
এখন আমরা ওই মুখটা দেখে মনে হচ্ছে ঘুমায় আছে মানুষটা, মানুষটা আমাদের যখন ঘুমায় থাকে একদম এরকম, মা তো দেখে মুখে কান্নাকাটি করে অজ্ঞান।
শেষবারের মতো আমাদের যারা শহীদ পরিবার এবং আহত যোদ্ধা আছেন এই চব্বিশে জুলাই অভ্যুত্থানে, আপনাদেরকে শেষবারের মতো একটু বিনীত অনুরোধ করি, সুন্দর করে আমরা লাইন করে একটু বসে যাই।
আমরা যখন কি করবো কিচ্ছু করে না, আমরা সবাই অবাক যে কিভাবে মানুষটা একদম জলজ্যান্ত মানুষ আমার সাথে বের হওয়ার সময় কথা বলে গেল, সেই মানুষটার এখন লাশ, একদম সরাসরি সামনে লাশ, এখন এটা সহ্য করা যায়?
আমরা আমাদের প্রোগ্রামটা শুরু করব।
এখন কি করা, সহ্য করে নিতে হইছে, আল্লাহ এরকম একটা পরিস্থিতি আমাদের ফালাইছে, সহ্য করে নিছি আমরা। এখন ওরকম একটা যদি পরিস্থিতি আমরা দোয়া করি যে অন্য সরকার আসলেও যেন এরকম পরিস্থিতি কখনো না আসে, কখনো এরকম পরিস্থিতি কারো যেন না পড়া লাগে।
আমরা একটু আমাদের প্রোগ্রামটা শুরু করতে যাচ্ছি। প্রথমে আমরা শহীদ পরিবারদের পক্ষ থেকে কিছু কথা শুনবো।
আমি পড়ছি, আমিই থাকি। সরকার যে কোনো সাহায্য করবে এরকম কোনো কিছু হয় না, এখনো হয় নাই।
আমি আমাদের আহ্বায়ক নাহিদ ইসলামকে একটু সামনে চলে আসার জন্য অনুরোধ করছি।
অনেকে পাইছে কিন্তু আমরা এখনো পাই নাই। আমাদের যে অনেকে বলতেছে বিচার হবে, কই এখনো কোনো বিচারের আসামিরা সামনে সামনে ঘুরে বেড়ায়, দেখাই যায়, কিন্তু কিছু করা যায় না।
মিডিয়া আপনারা যারা আছেন, আপনাদের স্ট্যান্ডের ওইখানে যান প্লিজ।
আরো যদি আন্দোলন আর কি মামলা করা হয়, আরো থ্রেট দেওয়া হবে। এখন আমরা এখনো সরকারের কোনো বিচার করে নাই। একটা যদি বিচারের পদক্ষেপ নিত তো আমরা বলতে পারতাম, কোনো বিচারের পদক্ষেপে আজ পর্যন্ত না হয়, সাতটা মাস চলে গেল।
এখন আমরা এটা বিচার চাই। এটা হচ্ছে সরকার ভালো করে পদক্ষেপ নিচ্ছে না, বা যে কোনো এখন যে বড় বড় নেতারা আছে তারা ভালো করে কোনো পদক্ষেপ নিচ্ছে না, তার জন্য এখন তারা আছে ভোট নিয়ে, কবে ভোট হবে এটা নিয়ে তারা ব্যস্ত। তারা এরকম যে বিচার হবে এটা নিয়ে এখন ব্যস্ত না, ভুলে গেছে শহীদদের কথা।
আপনারা এখানে যারা দাঁড়িয়ে আছেন, প্লিজ কাইন্ডলি একটু বসে যান।
তারা বাংলা স্বাধীন দেশ পেয়ে তারা শহীদদের কথা ভুলে গেছে।